দীর্ঘ এক যুগ পর নেদারল্যান্ডকে হারিয়ে সুপার এইটে বাংলাদেশ,আর এই খুশিতে বাংলাদেশি প্লেয়ারদের নব্বই কোটি টাকা উপহার দিলেন প্রধানমন্ত্রী। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপে শুভ সূচনা শুরু করেছিল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সুপার এইটের পথ সহজ করা, তবে সেই সুযোগ কাজে লাগাতে পারেনি লিটন, শান্ত, সাকিব ও রিয়াদরা। তাই পরের রাউন্ডে যেতে হলে নেদারল্যান্ডের বিপক্ষে জয়ের কোনো বিকল্প ছিল না বাংলাদেশ দলের সামনে। কেননা বাংলাদেশের পরের রাউন্ড আটকানোর সবচেয়ে বড় প্রতিযোগী এই নেদারল্যান্ডেই। এ ম্যাচ হারলে বাংলাদেশের ছিটকে যাওয়ার ভয়, আর জয় পেলেই সুপার এইটে খেলার পথ আরও সুগম হবে বাংলাদেশের জন্য। এমন হিসাব নিকাশের ম্যাচে গ্রুপের বড় প্রতিদ্বন্দ্বী নেদারল্যান্ডকে হারিয়ে সুপার এইটে খেলার বড় দাবিদার এখন বাংলাদেশ। তেরোই জুন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টসে হেরে সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ে একশো ষাট রানের টার্গেট দেয় বাংলাদেশ। আর এই লক্ষ্যে ব্যাট করতে নেমে রিশাদ মোস্তাফিজের বোলিং তাণ্ডবেই একশো আটত্রিশ রানে থেমে যায় ডাচদের ইনিংস। আর এতে পঁচিশ রানে জয় পেয়ে দীর্ঘ নয় বছর পর সুপার এইটে পা দিল বাংলাদেশ দল। আর বাংলাদেশের এমন সাফল্য দেখে খুশি হয়েছেন প্রধানমন্ত্রী। তাই তো পুরো টিমকে উপহারস্বরূপ কোটি টাকা উপহার দিলেন তিনি। তো দর্শক, গতকালকের ম্যাচে এমন জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিবেন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।